রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নয় নেতা আরে ভাই আতলা রাতে শুন কে কেউ তো নাই আর আগে তো কেউ খোঁজ খবর নি শুন না ওখানে গেতা শুনিয়া এই ভাবির ডাক শুন ওই চাষির ডাক শুন কি আরে ছাতা ফরা বুঝস থাকে নির্বাচনে দাঁড়ানি মানে আত্মী বেদরে ফরা পীর ভাই একা মোর বাবা মশাই লাত্তি মারবো কিচ্ছু কোন যাইত না কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই এই ন তো করে পরে দেখপাম এই ন আরে ভাই আরে ভাই এই মিলে ডাকলে তো রাগ করবো ও না ভাই বাড়ি তা শুন আব্বা তো না এক কামে গেছে এই গেন্ডা না বেশি ভাই তুই আনলে তুমি ব্যাপার হলে বুট দিব বাবা বাবা আছ কি নাম তোমার না না তো আমার চকলেট খরচায় দেন তোমার ভাই তো কামায়ছ হয়ে গেছে আরে ভাই কুলাহনের লগে যদি ব্যাপার হললে পরিবার কেউ তো বুঝ দিত না ও বাবা লজেন খাইবে নাও বাবা কান্না না ওইরা লজেন খাই ধরো নাও করে পাঁচটা কইরা লই পরে বুঝাইবাম মন দেই ভাল পালাই আছ

হারামজাদা সারা বছর খবর নাই ওখানে 가서 দানে হেসে লাইছে রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নাই নেতা সাথে যে এই মুরুবি দা আসলে একা ভাই হাসা কথা কইছে রাস্তাঘাট হলবাম রাস্তাঘাটের দুরিয়ার মধ্যে আরে ভাই জিবি দা জিরা লাইবো দে ভি দেহবা হত্তম লাগে এই হারামজাদা বুটছানা মারো আইছি মুরুবি তাইলে আজকে গেলম নেতা আইজিনা টেবুল লাগাই দিন যে তো हां দিবাম তো বাজার টেবুল দিবা খালি বাসটা হই গেলই

নির্বাচনের গোষ্ঠী কিলাই আমার লান দিকা হইয়া খাইবিচ্চা এ শরের বাচ্চা খারাপ হয়েছে